আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ৯-১০ হাজার টাকায় সেরা স্পেসিফিকেশন নিয়ে দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন ফোন Helio 15 vs Symphony Z72। এই দুটি ফোন নিয়ে দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। হেলিও ফোনটি 4 ডিসেম্বর 2025, অন্যদিকে সিম্ফনি ফোনটি 20শে এপ্রিল 2025 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনে গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং হেলিও ফোনটির থিকনেস হচ্ছে 8.8 মিলিমিটার, অন্যদিকে সিম্ফনি ফোনটির থিকনেস হচ্ছে 8.35 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম 2G, 3G এবং 4G supported এবং দুইটা ফোনে আইপি রেটিং হিসাবে থাকছে সেম IP54-এর রেটিং এবং ওয়েট মানে হেলিওর ওজন 190 গ্রাম, অন্যদিকে সিম্ফনির ওজন 195 গ্রাম। ডিজাইনে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে হেলিও ফোনটিতে 6.75 ইঞ্চ, অন্যদিকে সিম্ফনিতে 6.88 ইঞ্চি। দুইটা display HD+ IPS LCD U type notch display এবং দুইটা ডিসপ্লে 16 মিলিয়ন কালার সাপোর্টেড এবং দুইটা ডিসপ্লে রেজুলেশনও সেম 720 × 1600 পিক্সেল এবং দুইটা ডিসপ্লের পিক্সেল ডেন্সিটিও সেম 260 পিপিআই এবং দুইটা ডিসপ্লের রিফ্রেশ রেটও সেম 120 হার্টজ। ডিসপ্লেতেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিসপ্লেতেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনে ডুয়াল ক্যামেরা সেট দেওয়া হয়েছে এবং হেলিওর মেন শুটার হচ্ছে 13, মানে হচ্ছে 13 মেগাপিক্সেল। অন্যদিকে সিম্ফনির মেন শুটার হচ্ছে 52, মানে হচ্ছে 52 মেগাপিক্সেল। তবে দুইটা ফোনের সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনে রিয়ার ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS এ। রিয়ার ক্যামেরায় হেলিওর তুলনায় অনেক বড় মেন শুটার দিয়ে এগিয়ে থাকবে সিম্ফনি, তাই সিম্ফনিকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে হেলিওকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় ভালো কাজ করে এগিয়ে গেল সিম্ফনি আর পিছিয়ে থাকলো হেলিও ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসাবে দুইটা ফোনে ইউজ করা হয়েছে সেম 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনে হাইস্ট ভিডিও করা যাবে সেম 1080p 30 FPS এ। ফ্রন্ট ক্যামেরায় দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় সিম্ফনি এগিয়ে থাকলেও ফ্রন্ট ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো।
এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামের দুইটা ফোনই একটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল এবং সেম র্যাম 4 জিবি এবং দুইটা ফোনের সাথে আরও 4 জিবি করে ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও দুইটা ফোনই দুইটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল এবং সেম স্টোরেজ 64 জিবি এবং 128 জিবি। বিডি অফিসিয়াল প্রাইসেও দুইটা ফোনই দুইটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, তবে হেলিওর প্রাইস ৯,৯৯৯ টাকা 4/64 এবং ১০,৪৯৯ টাকা 4/128। অন্যদিকে সিম্ফনির প্রাইস ৮,৯৯৯ টাকা 4/64 এবং ৯,৪৯৯ টাকা 4/128। এই দুইটি করে ভ্যারিয়েন্টে ফোনগুলি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে দুইটা ফোনই দুইটি করে ভ্যারিয়েন্টেই সেম র্যাম স্টোরেজ দিলেও তুলনামূলকভাবে দুইটি ভ্যারিয়েন্টেই ১,০০০ টাকা করে প্রাইস কম রেখেছে সিম্ফনি। তাই আমরা সিম্ফনিকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে হেলিওকে দিচ্ছি 7 পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে র্যাম স্টোরেজ সেম দিয়ে প্রাইস কম রেখে এগিয়ে গেল সিম্ফনি আর পিছিয়ে থাকলো হেলিও ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে হেলিও ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Helio G81 12 nanometer architecture build করা 2.0 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 131 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে ২,৬৭,০০০ প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 430 এবং মাল্টি করে 1497 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে অ্যান্ড্রয়েড 15। অন্যদিকে প্রসেসর হিসেবে সিম্ফনি ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T606 12 nanometer architecture build করা 1.6 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 154 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে ২,৪৫,০০০ প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 371 এবং মাল্টি করে 1391 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে অ্যান্ড্রয়েড 15। প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই সেম অ্যান্ড্রয়েড ভার্সন অ্যান্ড্রয়েড 15 ইউজ করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে হেলিও, তাই হেলিওকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে সিম্ফনিকে দিচ্ছি 8 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল হেলিও আর পিছিয়ে থাকলো সিম্ফনি ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসাবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সেম 5000 এমএএইচ এর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং হিসাবেও দুইটা ফোনে থাকছে সেম 10, মানে হচ্ছে 10 ওয়াট এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ব্যাটারিতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডের দুইটা ফোনই আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি এবং সিম্ফনিতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইকও পাচ্ছি, কিন্তু হেলিওতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না এবং দুইটার একটাতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডে নয়েজ ক্যান্সেলিং মাইক বেশি ইউজ করে একটু এগিয়ে থাকবে সিম্ফনি, তাই সিম্ফনিকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে হেলিওকে দিচ্ছি 8 পয়েন্ট। সাউন্ডে একটু এগিয়ে গেল সিম্ফনি, একটু পিছিয়ে থাকলো হেলিও ফোনটি।
চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল, কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Helio 50 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 8 ডিসপ্লেতে 8, রিয়ার ক্যামেরা 7, ফ্রন্ট ক্যামেরা 8, RAM storage এবং প্রাইসে 7, প্রসেসরে 9, ব্যাটারিতে 8, সাউন্ডে 8, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। অন্যদিকে Symphony Z72 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে 8 ডিসপ্লেতে 8, রিয়ার ক্যামেরা 8.5, ফ্রন্ট ক্যামেরা 8, RAM storage এবং প্রাইসে 9, প্রসেসরে 8, ব্যাটারিতে 8, সাউন্ডে 8.5, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকেও দিচ্ছি 8 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Helio 15 এই ফোনটি টোটাল পাচ্ছে 79, মানে হচ্ছে 79 পয়েন্ট। অন্যদিকে Symphony Z72 এই ফোনটি হেলিওর থেকে 3 পয়েন্ট বেশি পেয়ে 82, মানে হচ্ছে 82 পয়েন্ট পেয়ে আজকের না শেষের গুজ হলো Symphony Z72 এই ফোনটি। আপনাদের কারো বাজেট ৯-১০ হাজার টাকার মতো হলে আপনারা Symphony Z72 এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।